আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম নতুন একটি মহাব্বত ভালোবাসার তদবির। এই তদবিরটি যারাই করেছে তারাই ইনশাআল্লাহ ফল পেয়েছে। যত দূরেই থাকুক, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যেখানেই থাকুক না কেন, এই তদবির করার পরে ফল পায়নি এমন কোন মানুষ দুনিয়াতে পাওয়া কঠিন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাকে যদি ব্লক মেরে থাকে এই আমলটি করুন। আপনার স্বামী যদি পরকীয়া করে থাকে এই আমলটি করুন। আপনার স্ত্রী যদি কারোর সঙ্গে পরকীয়া করে থাকে, এটা জানার জন্য এই আমলটি আপনি করবেন। অটোমেটিক আপনি জানতে পারবেন যে আপনার স্ত্রী কারোর সঙ্গে জড়িয়ে আছে। এটা আপনি পরীক্ষাও করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনার স্ত্রী যদি আপনাকে ছেড়ে চলে যেতে চায়, সেই ক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। সাথে সাথে তিন দিনের ভেতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই মুজাররদ দামি একটি আমল। তো আমরা চলেন তিনটি Word দিয়ে আজকে আপনাদেরকে বশীকরণ মহাব্বতের তাবিজটা শিখিয়ে দিব, নকশার চাল দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই নকশার চালটা আপনারা আরবিতে দিতে পারবেন, উর্দুতে দিতে পারবেন, ইংরেজিতে দিতে পারবেন, বাংলাতেও দিতে পারবেন, অঙ্কতেও দিতে পারবেন ইনশাআল্লাহ। এটার জন্য আপনাকে সর্বপ্রথম অজু করতে হবে, পাক পবিত্রতা অর্জন করবেন। অর্জন করার পরে আপনি এই তাবিজটা কখন লিখবেন সেটা আমি শেষের দিকে বলবো, এক সেকেন্ড স্কিপ করবেন না। তার আগে বলতে চাই, আপনি যদি আপনার এই দোয়ার ভান্ডার প্রিয় চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করে দিই। তিনটি Word দিয়ে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আপনি লিখবেন সাতশত ছিয়াশি, ঠিক আছে। এই ঘরে আপনি লিখবেন সাতশত ছিয়াশি, এই ঘরে আপনি লিখবেন সাতশত ছিয়াশি, এই ঘরেও লিখবেন সাতশত ছিয়াশি, সেম এই ঘরেও লিখবেন সাতশত ছিয়াশি, সেম টু এইভাবে সাতশত ছিয়াশি লেখার পরে আপনারা এটা উল্টিয়ে নেবেন। খুব সুন্দর দেখেন, উল্টিয়ে নেবেন। নেওয়ার পরে উল্টালে সিধা দিক কোনটা পড়তেছে দেখেন, এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে সিধা দিক। উল্টালে এই যে সাইডটা পড়তেছে সিধা দিক। এখানে এখন আপনি লিখবেন, খুব খেয়াল করে শোনেন ভিডিওটি, খুব খেয়াল করে দেখেন। উপরে আপনি লিখবেন আপনার ভালোবাসার নাম। সাপোজ আমি আমার ভালোবাসার নাম কি দিলাম, সাপোজ দিলাম হচ্ছে আমার ভালোবাসার নাম দিলাম কি, জুলাইখা।
আমি জুলেখাকে ভালোবাসি, আমি হচ্ছে আশেক, আমি যাকে ভালোবাসি সে হচ্ছে মাশেক, প্লাস মাসুকের নাম, মাসুকের নাম কি? ঠিক আছে, মাসুকের নাম কি? ইমরান, ইমরান। এখানে আপনি মোহাম্মদও দিতে পারেন, শুরুতে এখানে মোসাম্মদও দিতে পারেন, আপনার ইচ্ছা। ঠিক আছে, দেওয়ার পরে এটা আমরা এখন আপনাদেরকে ফোল্ড করে দেখাবো বা এই কাগজটা আপনারা কি করবেন। ঠিক আছে, যদি পারেন তাহলে এখানে মা অথবা বাবার নাম দিবেন, আগে লিখবেন। আশেক যদি মেয়ে হয় তাহলে আগে মায়ের নাম লিখবেন, ঠিক আছে, মায়ের নাম। আর আশেক যদি মেয়ে হয়, ছেলে হয় তাহলে বাবার নাম লিখবেন, বাবার নাম লিখবেন। ঠিক আছে, লেখার পরে এটা প্লাস বাবার নাম, মায়ের নাম। ঠিক আছে, এখন এটা কিভাবে ফোল্ড করবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা এভাবে ধরবেন, ধরার পরে এইভাবে জিনিসটা ফোল্ড করবেন। আমাদের লেখা ইয়েটা কিন্তু এদিকে থাকবে, ঠিক আছে, এই যে এই যে ফোল্ড করলেন, ঠিক আছে। এই জিনিসটা এখন আপনি কি করবেন, এটা হচ্ছে আপনারা পবিত্র একটি মাটিতে খনন করে, মাটি খনন করে মাটির ভিতরে গেড়ে দিবেন, ঠিক আছে, বসিয়ে দিবেন, কেউ যেন না দেখে এবং কেউ যেন এটা উঠায় না দেখতে পারে, ঠিক আছে। এটা যদি দেখে দেখতে পায় তাহলে কিন্তু হবে না, গোপনে করবেন, ঠিক আছে। এখন আমরা বলবো যে আমলটা আপনারা কখন করবেন। আমলটা করবেন নিষিদ্ধ সময়ে। নিষিদ্ধ সময় কখন? ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠার আগে সূর্য ওঠে তখন এটা হচ্ছে নিষিদ্ধ সময়, ফজরের পরে করবেন আপনারা, ঠিক আছে। এই নিষিদ্ধ সময় আমলটা আপনারা যদি করেন আর এইভাবে যদি মাটির ভিতরে গেড়ে রেখে আসেন, আমার মতে আপনারা এটা বন জঙ্গলের গেড়ে রেখে আসবেন, তাহলে কেউ দেখবে না, ওখানে ভয়ে মানুষ যায় না, ঠিক আছে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ লিখতেছি, ঠিক আছে, একদম আল্লাহর উপর গ্যারান্টি এটা। এ আমল মিস যাবে না, বন্দুকের গুলি মিস হবে কিন্তু আমল কখনো মিস হবে না ইনশাআল্লাহ। আপনারা আমলটা এইভাবে করে দেখুন, আমি আপনারা তিন দিন পরে এটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে ব্লক মারছে, সাথে সাথে ব্লক খুলে দিবে এটা তাসির যাওয়ার পরে। আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, সাথে সাথে আপনাকে কি করবে, আর যেতে পারবেন আপনাকে ছেড়ে, কারণ কাজ যা করার আপনি তো করে ফেলে দিয়েছেন। বুঝতে পারছেন? আশা করি আপনাদের বুঝতে কোনো কষ্ট হয়নি এবং বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি না লাগে দেখতে থাকুন, দেখতে থেকে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমরা যে তাবিজগুলো দিই তা অথেন্টিক, বিশ্বাসযোগ্য এবং রিসার্চ করা, কোনো কুফরি কালাম নয়, কোনো কিচ্ছু নয়। এগুলো আমাদের নিজের রিসার্চ করা তাকবীর তদবির। আপনারা প্লিজ অনুমতি ছাড়া কেউ করবেন না, খারাপ কাজে কেউ লাগাবেন না। অবশ্যই খারাপ কাজে লাগালে আল্লাহর কাছে আপনারা নিজেরা দায়ী হবেন। আর যারা করতে চাচ্ছেন কমেন্ট বক্সে আমিন লিখে অনুমতি নিয়ে করবেন, আমরা আল্লাহ পাকের কাছে আপনার জন্য দোয়া করে দেব ইনশাআল্লাহ। তাবিজের কার্যক্ষমতা আরো বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। দোয়ার ভান্ডার চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা কথা বলি, আমার চ্যানেলের নাম দিয়ে অনেকে ভিডিও বিক্রি করে খাচ্ছে, ঠিক আছে? তাই আপনারা মানুষকে টাকা পয়সা দেওয়া থেকে সাবধান থাকবেন।